এত বছরও শিখতে পারিনি, এত বছরও লিখতে পারিনি, মানে কি বলবো, খুব I appreciate it.
আলহামদুলিল্লাহ। Can you speak English?
Yes, I speak English. I can speak English.
When will you come to Bangladesh?
I will go to Bangladesh after one years.
আপনি দেশে কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছিলেন?
ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করছি। আমি দুবাইতে আছি তিন বছর শেষ, চার বছরে পড়বে ইনশাল্লাহ।
তিন বছর শেষ। আমাকে একটা সহজ প্রশ্নের উত্তর দেন, সেটা হচ্ছে যে আপনি ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করে এখন যে ইংলিশ শিখছেন, এটা কি আপনার কাছে কঠিন লাগতেছে না সহজ লাগতেছে?
আসলে স্যার সহজ লাগতেছে, মানে আপনাদের প্ল্যাটফর্মে যে ইংলিশ শিখতেছি এটা আপনি এত ইজিলি বুঝাচ্ছেন জিনিসটা, আলহামদুলিল্লাহ, মানে খুব সহজ লাগতেছে। এটা ইজিলি শেখার জন্য যে আহ, পদ্ধতি অবলম্বন করা দরকার আপনাদের কোর্সটাতে, আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট হেল্প করছেন, যথেষ্ট আহ, মানে ভালোভাবে বুঝিয়ে শিখাচ্ছেন। এটা আলহামদুলিল্লাহ এত এতদিন কখনো এটা মানে এতটুকু শিখতে পারিনি, এত বছরও শিখতে পারিনি, এত বছরও লিখতে পারিনি, মানে কি বলবো, খুব I appreciate it.
আলহামদুলিল্লাহ। Can you speak English?
Yes, I speak English. I can speak English.
When will you come to Bangladesh?
I will go to Bangladesh after one years.
তুমি কীভাবে একজন বাবুর্চি হবে?
How will you be a cook?
Very good. আমি তোমার বন্ধু হব।
I will be your friend.
Very good. তুমি কি আমার বন্ধু হবে?
Will you be my friend?
Will you be my friend? Very good.